তার একটা গুলি করি, একটাই আহত হয়, একটাই মরে, বাকিটি যায় না। এই স্মৃতিটাকে আমরা ভুলে গেলাম। যেই পদ্ধতি, যে দল, যার পরিচালনা পদ্ধতির কারণে এইরকম উক্তি আমাদেরকে শুনতে হয়েছে স্বাধীন দেশে আমাদের সন্তানদের বুকে গুলি চালানোর জন্য, এটা কি ধরে নেওয়াটা স্বাভাবিক যে আমরা তাদের সাথে বসে পড়বো? সেটা কিন্তু বলা হয়নি। বলা হচ্ছে আগে ফ্যাসিস্টদের বিচার হবে, আগে হত্যাকাণ্ডের বিচার হবে, আগে এই গুলির বিচার হবে, আগে
প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা Sheikh Hasina র করা উচিত, কারণ তার নির্দেশে বা তার আনুকূল্য বা তার ইয়ে পাওয়ার জন্য এগুলি করা হয়েছে। সুতরাং সেটি নিশ্চয়ই আপনারা ব্যবস্থা করবেন, এটা রাজনৈতিক হোক কূটনীতিক হোক, সেটি দর্শকরা প্রত্যাশা করছেন, আমরা আমাদেরও প্রত্যাশা সেটির মধ্যে রয়েছে।
আমার সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ব্যাপারে দেখেন, বিচারের ব্যাপারে আমরা আপোষ করব না।
সাবেক প্রধানমন্ত্রীকে ফিরে আনা কিনা?
আমাদের ভূখণ্ডে যারা আছে, যারা র্যাডারে আছে, তাদেরকে কোনোভাবেই আমরা স্পেয়ার করার কোনো প্রশ্নই নেই। এটাও আমাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে বিচারের প্রয়োজনে আমরা ফেরত চাইব। এখন ফেরত আনার প্রক্রিয়াটা রাজনৈতিক হবে নাকি সেটা কূটনৈতিক হবে, সেটা একটা কৌশলের ব্যাপার থাকবে। হ্যাঁ, তবে এইটুকুন আমি আশ্বস্ত করতে চাই যে কোনোভাবেই হুকুমের আসামি যারা আছে, যখন সেটা তদন্তে প্রমাণিত হবে, হুকুমে বা তদন্তের কারণেও কিন্তু অনেককে আমাদের গ্রেফতার করতে হয়, ফেরত আনা, আসামিকে সামনে পাওয়ার প্রয়োজন হয়। আমরা যে পর্যায়ে যখন যা প্রয়োজন হয় তখন তা করব।
না রেজা আপা, আপনাকে কাছে মানে আপনাকে পেলাম সেজন্য প্রফেসর আনু মোহাম্মদ আছেন। আমি আমার অবস্থানটা একটু জানিয়ে রেখেছি। আমি মনে করি যে আওয়ামী লীগ আমলে যত দুষ্কর্ম আছে, যত দুষ্কৃতি আছে, তার জন্য হ্যাঁ
তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আমরা আসলে কোন ব্যাপারটাতে সবচাইতে বেশি প্রত্যয়ী এবং একই সাথে চাপ অনুভব করি, আমরা বলবো আমরা সবচাইতে বেশি প্রত্যয়ী এই বিচারটা নিশ্চিত করার ব্যাপারে, এবং সবচাইতে বেশি এটার জন্যই আমরা এক ধরনের চাপে, মানে এটা নিজেদের ভিতর থেকে আসে, এটা তাগিদা আসে যে আমাদেরকে তো এটা করতে হবে। এই মানে বিচার যদি এইবার নিশ্চিত করা না যায়, এত কিছুর পরেও যদি বিচার না হয়, তাহলে আর বিচারের কথা আমরা কবে বলবো? কাজে এবার বিচার আমাদেরকে নিশ্চিত করতেই হবে এবং সকলকে একসাথে মিলে সকল আদর্শ মতবিরোধ ভুলে আমাদেরকে এই পয়েন্টে এক হতে হবে যে আমাদের বাচ্চাদের বুকে যারা গুলি চালিয়েছে, যে হুকুম দিয়েছে, যে বাস্তবায়ন করেছে, সকলকে এটার বিচারের মুখোমুখি করতে হবে।
এবং সেই পিকিংটা এই অবস্থায় গেছে, মনে হয় যে আওয়ামী লীগ যে থিসিসটা দিয়েছিল, ভুল হোক শুদ্ধ হোক, তার এন্টি থিসিস দাঁড় করানোটাই এখন একটা বড় জায়গা। এরকম আপনার মনে হয় কিনা? আমি দেখেছি যে আপনি একটা বক্তৃতায় বলেছিলেন যে জঞ্জাল তো শুধু 15 বছরে তৈরি হয়নি, 53 বছরে তৈরি হয়েছে, সেই 53 বছরের জঞ্জাল মাথায় রাখা উচিত। আপনি কিরকম দেখছেন, আপনি যদি আমাদের একটু বলেন।
জি, প্রথম কথা সুবিধাবাদী ছিলেন যারা নেতৃত্ব দিয়েছেন, কোন রকম সুবিধা ভোগ করেছেন, তাদের সাথে আলোচনায় বসার কি কোনো সুযোগ আছে?
সেটা তো একটু চিন্তা করতে হবে। আপনি একটা ভিডিওর কথা শুধু আপনাকে মনে করিয়ে দিই যে একজন পুলিশ সদস্য স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে সেই গুমের বিচার হবে, যেটা আনু ভাই বললেন, বিচারে যারা দোষী সাব্যস্ত হবে না তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত ভিন্ন হবে।
হুম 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 হুম
কিন্তু আপনি কেমন করে জানবেন তদন্তের আগে যে কে দায়ী কে দায়ী না?
হুম হুম রাইট।
এটা তো খুবই সমস্যার বিষয়। আরেকটা কথা হচ্ছে কি যে আপনাকে এটা একটু বুঝতে হবে যে এই সরকারে কারা আছে। এই সরকারে কিন্তু দেশের ইতিহাসে প্রথমবারের মতন দুইজন শিক্ষার্থী প্রতিনিধি আছে, কারণ তারা এই বিষয়টা নিয়ে খুব প্রবলভাবে অনুভব করেছে যে তারা উপেক্ষিত সকল সরকারেরই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায়।
হুম হুম হুম
তাদের যেমন একটা সরাসরি ক্ষোভ রয়েছে, আপনি বলেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার কেন এই ক্ষোভটি নেই? যখন আপনি এই প্রশ্নটা আমাকে করেন যে আমাকে 2014 সালে, 18 সালে, 23 সালে ভোট দিতে দেওয়া হয় নাই, নানান কূটকৌশল করে আমাকে ভোটের প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে, তাহলে দেশে যে জনগণ হিসেবে, ভোটার হিসাবে আমি এক্সিস্ট করি, এটা যখন অস্বীকার করা হয়, সেই প্রক্রিয়া, সেই নেতৃত্বকে সাথে নিয়ে আলোচনায় বসে আপনি ফ্যাসিজম দূর করে ফেলবেন আর প্রকৃত গণতন্ত্র হবে, এটা হবে না।
হুম না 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 আপা, প্রথম কথা, আপা প্রথম কথা হচ্ছে যে মানে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সেই পুরো আপনি প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটার সাথে আমি খুবই একমত আপনার সঙ্গে।
এটা
আমি যেটি প্রশ্নটি করেছিলাম সেই ক্ষোভ মনে নিয়েই আমি প্রশ্নটি করছি যে আপনারা আসলে কিভাবে আগাচ্ছেন সেই মডেলটি বোঝার জন্য। আর দুই নম্বর যে প্রশ্নটি আসলে দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ জানতে চাইছেন যে বিচার বলতে আমরা বুঝি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি অনেকবার বলেছি যে বিচার বলতে আমি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ Sheikh Hasina. আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি, তিনি এখন কোথায় আছেন, সরকার কি এ ব্যাপারে একটি শ্বেতপত্র বা একটা কোনো কিছু আমাদের জানাবেন?
আচ্ছা
দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছেন যে তিনি কি ওখানে গিয়ে মানে উনার স্ট্যাটাসটা কি আসলে, আমরা শুনছিলাম যে 45 দিন পরে ওনার একটা হবে, এইটার একটা হবে, এটা একটু এটাও জানতে চাইছেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি।
হুম হুম
এখানে আনু ভাই একটা কথা একটু বলে দিই, এই কথাটা খুবই সত্য যে কারো পরিচয়ের জন্য কাউকে তো আক্রমণ করা যাবে না।
হুম
দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ওনার দুইটা ভাষণেই কিন্তু বলেছেন যে আমরা, এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছে যে মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবার এটা সপক্ষে কখনো কোনো যুক্তি থাকতে পারে না।
হুম
কিন্তু যদি এই যে মামলাগুলো করা হচ্ছে, এই মামলাগুলোর ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত, আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক, তাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম, ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন কেটেছে, তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে, ওর সাথে এর কোনো সম্পর্ক নাই। কিন্তু মামলাগুলো তো সরকার দায়ের করছে না, এই মামলাগুলো যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না। কেউ যদি মামলা দায়ের করতে চায় আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না, কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অ্যারেস্ট করবো না। হ্যাঁ, কিন্তু এই যে মামলায় এত বিবাদী, এই যে এই মব এটা, এগুলোতে যদি দেখাতে পারেন যে সরকারের কারো কোনো সম্পৃক্ততা, সেটা তো নেই, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নেই, স্পষ্টভাবে একেবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে শুরু করে শিক্ষার্থীরা এটা মানা করেছে।
হুম। কিন্তু আপনারা কি একটা খামোশ বলতে পারতেন রিজওয়ানা আপা, আপনারা কি একটা খামোশ বলতে পারতেন যার তার নামে একটা হত্যা মামলা হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে?
আমরা খামোশ, ঠিক খামোশ বলার ভাষায় খামোশটা বলছি না খালেদ, দুটা কারণ আছে।
হুম হুম
আমরা না নিবর্তনমূলক পদ্ধতিতে যাচ্ছি না, কিন্তু আমরা যতভাবে বলা যায় ততভাবে কিন্তু বলছি।
হুম হুম
আমরা এমনকি পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বলছি যে মামলা হলেই যত্রতত্র গ্রেফতার না। আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যতটা কড়া ভূমিকা আপনারা প্রত্যাশা করেন, মনস্তাত্ত্বিক দিক থেকে আমরা ততটা কড়া থাকলেও প্রায়োগিক দিক থেকে কড়া হওয়ার জন্য আমাদের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেটা তো দেখেছেন আপনারা, সেটা আস্তে আস্তে কেটে উঠছে।
হুম হুম।
এবং আমি মনে করি যে এখন প্রায় 80-85% কেটে উঠেছে, বাকিটা আমাদেরকে কিছু পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে ঠিক করতে হবে। আমরা খামোশেই আছি, কিন্তু খামোশটা বলে যে একটা মারি একটা যায় ওই পদ্ধতিতে আমরা যেতে পারছি না, এটা হচ্ছে কথা।
না পা, না পা, ওই পদ্ধতিতে যাইয়েন না আপনারা।
যে আপনার একটা প্রায় ভঙ্গুর পুলিশ বাহিনীকে সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি আমরা।
জি। হুম
ওদের মনোবল চাঙ্গা করা, জনগণের সাথে ওদের আবার সম্পর্ক স্থাপন, এই কাজগুলো করতে আমাদের সময় লেগেছে, সময় লাগছে। আমি একটা কথা বলি যে সরকার অনেক জায়গাতে অনেক কৌশল নিতে হচ্ছে তাকে। কোনো জায়গায় গার্মেন্টসে বিক্ষোভ হচ্ছে কারণ মালিক পলাতক, কোনো জায়গায় বিক্ষোভ হচ্ছে ঝুট ব্যবসার ভাগাভাগি নিয়ে, কোনো জায়গায় মালিকদের জেনুইন দাবি আছে।
হুম হুম।
কাজে তিন জায়গায় আমাদেরকে তিন কৌশলে আগাতে হচ্ছে। হ্যাঁ, এটা আমি একমত আনু ভাইয়ের সাথে যে আমাদের যে ভূমিকাটা আছে সেটা এখনো পর্যন্ত জনগণের প্রত্যাশিত মাত্রায় যেতে পারিনি আমরা, সেজন্য আমাদেরও কিছু লিমিটেশন আছে, সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন বুঝছেন।
ওকে।
কিন্তু আমরা আশা করছি আগামী 2-3 সপ্তাহ বা এক মাসের মধ্যে আমাদেরকে আপনারা আরো কার্যকরী ভূমিকায় যাবেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও অনেক চেষ্টা করে যাচ্ছি। আজকে দেখেন আপনি শ্রম বিক্ষোভের ক্ষেত্রেও তারা কাজ করছে, আনসার বিদ্রোহের ক্ষেত্রেও তারা কাজ করছে।
হুম
আনসারের যে ঘটনাটা ঘটলো এটা পুরো যদি অবজার্ভ করেন তাহলে বুঝবেন যে এটা কেন হলো।
হুম।
সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা ভূমিকা নিয়েছে, কিন্তু তাদেরও তো নিরাপত্তার ব্যাপার আছে। বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তার ব্যবস্থা না করে আমরা সশস্ত্র একটা বাহিনী মোকাবেলায় তাদেরকে রাস্তায় আহ্বান করবো, এটা হয় না।
আচ্ছা
অনেক যারা এখন কাজ করছে তাদের মধ্যে অনেকেও কিন্তু অস্ত্রধারী রয়েছে।
রিজওয়ানা আপা, আমি যে বিষয়টি নিয়ে এখন আপনাকে জানতে চাই যে আপনি আসলে ক্ষমতা আমি বলবো না, আপনি দায়িত্ব নেওয়ার পরপরই এই প্রশ্নটি শুনে আপনাকেও আমরা একটু বিরক্ত হতে দেখেছিলাম, সেটি হচ্ছে যে মেয়াদ নিয়ে কথা বলার সময় আপনি বলেছিলেন যে এটি নিয়ে এখন অস্থির না হওয়ার জন্য।
জি জি।
আমরা এক মাস পার হয়েছে, আমরা কি একটু আপনি তখন সাংবাদিকদের বলেছিলেন যে আমরা সবাই গণতান্ত্রিক দেশে যাত্রা শুরু করতে পারি, সে প্রস্তুতি নেয়ার জন্য যতটুকু সময় দরকার ততটুকুই নেওয়া হবে। আমরা একটু জানতে চাইছিলাম যে এটা আপনারা কোনো একটা রোড ম্যাপ করে উঠতে পেরেছেন কিনা, কারণ নানা ধরনের কথা আছে যে আমরা স্বয়ং এরকমও শুনি যে আপনারাও আসলে খুব বেশি দিন এটাতে থাকতে চান না, কারণ অনেক কিছুই আছে যে একটা নির্বাচিত সরকারের এসে করা উচিত। তো সেই ক্ষেত্রে আপনারা একটা রোড ম্যাপ করতে পেরেছেন কিনা? এর মধ্যে অনেকগুলি কাজ আপনাদের করতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, অনেকগুলি বিষয় সংস্কার করতে হবে, কোনটা আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন বা কোথায় আছেন আপনি?
আমরা আসলে প্রায়োরিটি দিচ্ছি না, রাজনৈতিক দলগুলো যাদের সাথে কথা হচ্ছে, সাংবাদিকদের সাথে যখন কথা হচ্ছে, সকলেই বলেছে যে সংস্কারটা করেন, তারপরে নির্বাচনের কথা ভাবেন।
হুম। হুম।
কারণ প্রথমেই যে আমরা কথা বললাম তিন দলীয় জোটের রূপরেখা, সেটাও বাস্তবায়িত হয়নি। ফলে এখন একটা বড় দাবি আমাদের উপরে যে আমরা সংস্কারের প্রস্তাবনাগুলো চূড়ান্ত করি, যেখানে যেখানে প্রয়োজন সংস্কারগুলো করি, তারপরে যেন নির্বাচনের দিকে যাই।
হুম।
হ্যাঁ, এবং এটাই হচ্ছে রোডম্যাপ।
ওকে।
এখন এখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও বলেছি তাদের সংস্কারের ধারণা আমাদেরকে দিতে, সেগুলো আমরা সংগ্রহ করেছি। সাংবাদিকদেরকেও বলেছি দিতে, আমরা সেগুলো সংগ্রহ করছি। এর মধ্যে 6টা কমিশনের হেডের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, তারাও তাদের প্রাথমিক কাজ শুরু করে দেবে। এখন বিভিন্ন যে ধারণাগুলো আসবে সেগুলো নিয়ে টার্মস অফ রেফারেন্স ঠিক করার পরে 3 মাসের মধ্যে আমরা আশা করছি অন্তত এই 5টি ক্ষেত্রে আমরা পেয়ে যাব যে সংস্কারের প্রস্তাবনাগুলো কি কি। তারপরে সেগুলো নিয়ে আলাপ আলোচনা, সংলাপ, রাজনৈতিক মতৈক্য গড়ে তোলা এবং তারপরে নির্বাচন। এখন সময় ভিত্তিক রোডম্যাপ আমি আপনাকে এখনো দিতে পারছি না, ধারণা ভিত্তিক মোটামুটি একটা রোডম্যাপ হচ্ছে।
আপা একটা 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 আইডিয়া কি দেওয়া যাবে?
জি,
ধরা যাক 2 বছর, 3 বছর, 4 বছর, ওরকম কিছু একটা।
এরকম আইডিয়া দেওয়া যাবে না, তবে যত দ্রুত সম্ভব খালেদ, আমাদেরও নিজেদের যথেষ্ট কাজ আছে, সেগুলোতে আমরা ফেরত যেতে চাই।
হুম। হুম। হ্যাঁ।
তবে দেশ রক্ষার কাজটা, দেশের গড়ার কাজটা, সংস্কারের কাজটাকে আমরা প্রাধান্য দিয়ে করবো, তা সেটা যতদিনই লাগুক।
আচ্ছা, একটি প্রশ্ন দর্শকরা করছেন, এটি আপনি এক কথায় জবাব দিতে পারেন, সেটি হচ্ছে যে একটু সেন্সিটিভ প্রশ্ন, যেটা বাংলাদেশে যিনি রাষ্ট্রপতি আছেন, আগের সরকারের অ্যাপয়েন্টেড রাষ্ট্রপতি, তাকে এখনো যে রাষ্ট্রপতি রাখা হয়েছে বা তাকে সরানো হচ্ছে না, এটি কি কোনো বিশেষ কারণ আছে কিনা, সাংবিধানিক বা অন্য বিষয়ে কোনো?
জি জি, কিছু কিছু পদ্ধতিগত বিষয় আছে, কিছু কিছু আইনি বিষয় আছে, সেগুলো অ্যাড্রেস করা হচ্ছে।
হুম।
জনগণের এই কথাটা আমরা শুনছি, কিন্তু কিছু কিছু পদ্ধতিগত এবং আইনি বিষয় আছে, সেগুলো আমরা বিবেচনায় নিচ্ছি।
হুম। খুব যদি দ্রুত আপনি যেরকম পারেন আর কি, এরকম যদি আপনি দ্রুত জবাব দিয়ে দেন। একটা হচ্ছে যে মানে সরকারের ভিতরে বা জিজ্ঞাসাবাদে বা রিমান্ডে থাকা অবস্থায় কি হচ্ছে সেগুলি পত্রপত্রিকায় আসছে, সেগুলিকে সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে কিনা বা সরকারের পক্ষ থেকে দিতে মানা করা হচ্ছে কিনা, মানে আমরা পত্রপত্রিকায় দেখতেছি ওরকমের এই কথা বলছেন, তমুক এই কথা বলছেন, সেটি আপনি লক্ষ্য করেন?
না, সরকারের পক্ষ থেকে কোনো মানা নেই। তদন্তকারী সংস্থাগুলো যেটুকু মনে করছে তারা দেবে, সেটুকুনি তারা শেয়ার করছে।
আচ্ছা।
সরকারের পক্ষ থেকে কোনো মানাও নেই, কোনো অতি উৎসাহও নেই।